Welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি সবাই খুব ভালো আছো। তো তোমাদের জন্য আজকে একটা রাধা মেকআপ লুক ক্রিয়েট করেছি। তো মেকআপ লুকটা আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। খুবই কম প্রোডাক্ট দিয়ে আজকের মেকআপ লুকটা কিন্তু ক্রিয়েট করেছি। আর গরমের দিনে একদম লং লাস্টিং থাকবে, সারাদিন টিকে যাবে, কোনো অসুবিধা হবে না তোমাদের। লুকটা কিন্তু তোমরা ফটোশ্যুটের জন্য ট্রাই করতে পারো, বা কলকার মাথা পাটি আর নোজ পিনটা ছেড়ে কিন্তু তোমরা এটাকে হোলি মেকআপ লুক হিসাবেও রাখতে পারো। তো আশা করছি তোমাদের মেকআপ লুকটা ভালো লাগবে। তো চলো মেকআপটা স্টার্ট করি। তো সবার প্রথমে প্রথমে কিন্তু ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। ক্লিন করে নেওয়ার পরে একটা, যেহেতু গরমকাল সেই জন্য তুমি কিন্তু একটা water base gel moisturizer try করতে পারো, আদারওয়াইজ তোমার স্কিনে যেটা স্যুট করবে সেটা তুমি ট্রাই করতে পারো। তো আমার স্কিন টাইপ হচ্ছে কম্বিনেশন স্কিন, প্লাস আমার স্কিন টাইপ হচ্ছে ডাস্কি। তো আমি একটা ওয়াটার বেস জেল ময়শ্চারাইজার নিয়ে নিয়েছি। ফেসটাকে খুব ভালোভাবে ফেস আর নেক প্লাস হ্যান্ডেও ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। তারপরে আমি খুব ভালোভাবে আইব্রোটাকে ড্র করে নেবো Swiss Beauty two in one eyebrow pomade থেকে, যেটার মধ্যে জেল প্লাস পাউডারই একটা প্রোডাক্ট আছে আইব্রো পোমেড, সেটা দিয়ে আমার আইব্রোসটাকে ড্র করে নিচ্ছি খুব ভালোভাবে। দুটোকেই একসঙ্গে একইভাবে সেম ওয়েতে আমি ফিল করে নেব। তারপরে এরকমভাবে ছোটো ছোটো স্ট্রোক নিয়ে কিন্তু তোমরা খুব ভালোভাবে ইজিলি আইব্রো ড্র করে নিতে পারো। তো তারপরে আমি একটা কনসিলার ব্রাশ নিয়ে কনসিলার পিক করে আমার আইব্রোসটাকে ডিফাইন করে নিচ্ছি। ডিফাইন করাটা খুবই দরকার, কারণ আইব্রোস যদি তুমি ডিফাইন না করো তাহলে কিন্তু খুব একটা ভালো দেখাবে না। যদি চাও তোমার মেকআপটা নিট অ্যান্ড ক্লিন অ্যান্ড খুব সুন্দর দেখায়, তাহলে কিন্তু এভাবে আইব্রোসটাকে ড্র করে ফিল করে নেবে অবশ্যই, তাহলে তোমার লুকটা খুবই সুন্দর লাগবে। তো সেম কনসিলার দিয়েই আমি আই শ্যাডো বেসটাকেও রেডি করে নেব। তো তার জন্য আমি একটুখানি কনসিলার পিক করে নিয়ে আমার আইলিডের ওপরে খুব ভালোভাবে ফ্ল্যাট শেডের ব্রাশ দিয়ে কনসিলারটাকে অ্যাপ্লাই করে বিউটি ব্লেন্ডারের সাহায্যে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো এটা কিন্তু ড্যাম বিউটি ব্লেন্ডার ইউজ করেছি আমি, তোমরাও খুব ভালোভাবে বিউটি ব্লেন্ডারটাকে খুব ভালোভাবে ড্যাম করে নেবে, তারপর কিন্তু ইউজ করবে। তো তারপরে আমি প্রাইমারের জন্য ইউজ করে নিচ্ছি Swiss Beauty real makeup base primer. তো প্রায় ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার মতো আমি টেন মিনিটস টাইম দিয়েছিলাম আমার ফেসে ময়শ্চারাইজারটাকে অ্যাবজর্ব হওয়ার জন্য। তারপরে আমি আইব্রোটাকে ড্র করে কিন্তু প্রাইমারটাকে অ্যাপ্লাই করছি। তোমরাও কিন্তু এভাবে করবে, ময়শ্চারাইজার আর প্রাইমারের মধ্যে five minutes to ten minutes time দেবে, তারপর কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করে নেবে। তো তারপরে আমি ডাবল প্রাইমার ইউজ করেছি, যেহেতু ডে টাইম লুক আর মেকআপটা খুবই ফ্ললেস দেখানোটা খুবই দরকার আছে। আর আমার যে পোর্সগুলো আছে সেগুলোকে খুব ভালোভাবে ব্লার করে দেবে, তার জন্য আমি একটা সিলিকন বেস প্রাইমারও অ্যাপ্লাই করে নিয়েছি, যেটা ড্যাজলারের প্রাইমার। এটা কিন্তু খুব ভালোভাবে কাজ করে ড্রাই স্কিনের জন্য। তো এটা কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। যেটা সুইস বিউটিটা ইউজ করলাম সেটা কিন্তু অল স্কিন টাইপের জন্য পারফেক্ট হবে। আর অল স্কিন টাইপেও ট্রাই করতে পারো। তো এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পরে আমি আইশ্যাডো বেসটাকে একটুখানি ব্লেন্ড করে নিলাম ফিঙ্গারের সাহায্যে। তারপর আমি একটা রেড টাইপের শেড নিয়ে আমার কাট ক্রিজের ওপরে অ্যাপ্লাই করে নিচ্ছি। কাট ক্রিজের নিচে আসিনি, কাট ক্রিজের ওপরে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর একটা ব্ল্যাক শেড নিয়ে খুব ভালোভাবে আউটার বিতে ফোকাস করে একটুখানি মিডিল পর্যন্ত ব্লেন্ড করে নিয়েছি। দুটো আইজেই সেমভাবে ব্লেন্ড করে নিয়েছি। তোমরা ওইভাবে করে নিতে পারো বা তোমাদের ইচ্ছা মতন তোমরা আই লুকটাকে রাখতে পারো। তো আমার যেরকম ভালো লাগে আমি সেইভাবে করে নিলাম, তোমরা কিন্তু এভাবে করে নিতে পারো। তো তারপরে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পরে আমি একটা কাট ক্রিজ ড্র করে নেব। কাট ক্রিজ ড্র করার জন্য আমি Swiss Beauty zero six pure clear money শেডটাকে use করেছি কনসিলারের জন্য। তো তারপরে আমি কনসিলারটাকে ড্র করে নিয়েছি, কারণ সব স্টেপগুলো যদি স্টেপ বাই স্টেপ দেখানো হয় তাহলে কিন্তু ভিডিওটা খুবই বেশি লং হয়ে যাবে আর তোমরা বোর হয়ে যাবে। তো ভিডিওটা যাতে খুব বেশি লং না হয় সেজন্য আমি দেখালাম না, কিন্তু অন্যান্য ভিডিওতে আমি কাট ক্রিজ করে দেখিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো বা অন্য কোথাও থেকেও ট্রাই করতে পারো। আর যেই জুয়েলারিগুলো আমাকে পরে থাকতে দেখছো তোমরা, এগুলো কিন্তু আমি নিজের হাতে তৈরি করেছি। তো তোমরা কিন্তু যদি এই ডিটেলস ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু একবার কমেন্ট করে অবশ্যই বলো। যদি একজনও কমেন্ট করে তাও কিন্তু আমি ভিডিওটা দেখাবো, কারণ একজনের কমেন্টও আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। তো মার্সের মাস্কারা নিয়ে আমি খুব ভালোভাবে আপার ল্যাশে কোট করে নিচ্ছি, কারণ লোয়ার ল্যাশের মেকআপটা এখনও কমপ্লিট হয়নি, আই মেকআপ। তো খুব থিনভাবে একটা লাইনার ড্র করে নিয়েছি, মেবলিনের লাইনার ইউজ করেছি, লিকুইড লাইনার। তো তারপরে ফাউন্ডেশনের জন্য নিয়েছি L'Oreal Paris Infallible twenty four hour cover matte foundation in the shade golden sorry caramel sand. এই শেডটাকে আমি ইউজ করে নিয়েছি। এটা ডাস্কি স্কিন টোন টোনের জন্য একটুখানি লাইটার হয়ে যায়, কিন্তু এটা খুব ভালোভাবে ব্লেন্ড করলে ফেসের সাথে একদম মিশে যায়, একদম ফুল কাভারেজ একটা ফাউন্ডেশন, এটা বিল্ড আপ করতে পারবে তোমরা। তো এটা তোমরা ট্রাই করতে পারো বা তোমার স্কিন টোন বুঝে তুমি ইউজ করতে পারো বা একটু কন্ট্রোল শেডও মিক্স করে নিতে পারো। তো খুব ভালোভাবে ব্রাশের ব্রাশের সাহায্যে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তারপর একটু বিউটি ব্লেন্ডার দিয়েও ড্যাব করে নেবো যাতে ব্রাশের ব্রিসেলসগুলোর দাগ না থেকে যায়। তো তারপরে কনসিলার অ্যাপ্লাই করে নিচ্ছি, same concealer Swiss Beauty zero six clear money, এই শেডটাকে নিয়ে অ্যাপ্লাই করে নিয়েছি। অ্যাজ যেখানে যেখানে ইউজুয়ালি আমরা কনসিলার অ্যাপ্লাই করি সেই সব জায়গায় অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিয়েছি। যেখানে ইউজুয়ালি আমার একটু ডার্ক স্পট আছে বা একটুখানি আনইভেন স্কিন আছে সেখানটায় আমি ইউজ করে নিচ্ছি। যেহেতু ফাউন্ডেশনটা ফুল কাভারেজ তো খুব বেশি পরিমাণে আমি কনসিলার অ্যাপ্লাই করিনি। তো তারপরে মেকআপটাকে বেক করে নেবো। বেক করার জন্য মার্সের লুজ বানানা পাউডারটা নিয়েছি, এটা দিয়ে খুব ভালোভাবে মেকআপটাকে বেক করে নিয়েছি। তারপরে আমি একটুখানি কন্ট্রোল করে নেবো সুইস বিউটি সুইস না সরি ইনসাইটের ডুও কন্ট্রোল স্টিকটাকে আমি একটুখানি কন্ট্রোল আমার হাতে নিয়ে নিয়েছি, সেখান থেকে পিক করে বিউটি ব্লেন্ডার দিয়ে জ লাইনে এবার হলোস হলোস অফ the চিক্সের নিচে একটুখানি ব্লেন্ড করে নিয়েছি কন্ট্রোলটাকে। দেখতেই পাচ্ছ কতটা ন্যাচারাল দেখাচ্ছে, খুবই ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে, একদম লিফটেড ফেস মনে হচ্ছে। তো এইভাবে কিন্তু তোমরা কন্ট্রোলটাকে অ্যাপ্লাই করতে পারো, তাহলে কিন্তু খুব ভালো দেখাবে। ডাইরেক্ট কন্ট্রোল অ্যাপ্লাই না করে এভাবে ট্রাই করতে পারো, খুব ভালো দেখায়। তো তারপরে আমি পুরো ফেসে পাউডারটাকে ডাস্ট আউট করে নিচ্ছি, যেটা দিয়ে আমি বেক করেছি।
তো ডাস্ট আউট করার পরে আমি খুব ভালোভাবে একটুখানি ব্লাশার অ্যাপ্লাই করে নেবো। তো ব্রাশের সাহায্যে খুব একটা ভালো পিগমেন্টেশন হচ্ছিলো না, তাই আমি ফিঙ্গারের সাহায্যেই ব্লাশার অ্যাপ্লাই করে নিয়েছি। খুবই কম পরিমাণে অ্যাপ্লাই করেছি, যেহেতু ডে টাইম মেকআপ লুক। তো তারপরে আমি নোজটাকেও কন্ট্রোল করে নিচ্ছি, কারণ নোজে পাউডার ছিল তখন কন্ট্রোল করতে পারিনি, তো এখন করে নিয়েছি। তারপর একটা হাইলাইটার ইউজ করে নিচ্ছি, তোমাদের পছন্দ মতন তোমরা যে কোনো হাইলাইটার ট্রাই করতে পারো। একটা আইশ্যাডো প্যালেট দিয়ে কিন্তু আমি আজকে লিপস্টিক ইউজ করেছি, আইশ্যাডো প্লাস I মেকআপের জন্য ইউজ করেছি। তোমরাও কিন্তু এভাবে করে নিতে পারো, আলাদা আলাদা প্রোডাক্ট নেওয়ার দরকার নেই। একটার থেকে এরকম একটা প্যালেট নিয়ে নেবে যেখানে সমস্ত কালার থাকবে, তোমার ডিজায়ার কালারগুলো তুমি আইশ্যাডোর জন্য ইউজ করতে পারো বা আইব্রোর জন্য ইউজ করতে পারো। তো তারপরে লোয়ার ল্যাশ লাইনটাকে কমপ্লিট করে নিয়েছি পিঙ্ক শেড দিয়ে, আর ব্ল্যাক শেডটাকে স্মাচ করে দিয়েছি। তারপর একটা লাইনার নিয়ে আমি আমি একটুখানি থিনভাবে লাইনার ড্র করে নিয়েছি আপার ওয়াটার ল্যাশ লাইনে। তো তারপরে ওয়াটার লাইনে আমি একটুখানি হোয়াইট কাজল অ্যাপ্লাই করে দিয়েছি, ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের হোয়াইট কাজল ছিল, ওটা ইউজ করেছি আমি, তোমরা কিন্তু ট্রাই করতে পারো, ওটা কিন্তু খুবই ভালো। তো তারপরে আমি অলমোস্ট আমার মেকআপ লুকটা কিন্তু ডান হয়ে গেছে। তো লোয়ার ল্যাশে একটুখানি মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি, নাহলে কিন্তু লুকটা খালি খালি দেখাবে। তো মেকআপ লুকটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো কোন ভিডিও দেখতে চাইছো তোমরা। আর আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলো কি না সেটাও জানাবে, আর যদি ভালো না লাগে তাও বলতে পারো, বা কোনো ভুল হয়ে থাকলে সেটাও আমাকে বলতে পারো, যাতে আমি পরবর্তী ভিডিওতে আমার সেই ভুলগুলো শুধরে নিয়ে তোমাদের মনের মতো ভিডিও দিতে পারি। তো রিকোয়েস্ট থাকলো তোমাদের কাছে, যদি কেউ জানতে চাও জুয়েলারির ব্যাপারে তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে দিও। তো তারপরে আমি একটুখানি কলকা অ্যাড করে দিয়েছি, যেরকম ধরনের কলকা সিরিয়ালে করা ছিল রাধা লুকে সেইভাবেই কলকাটা অ্যাড করার চেষ্টা করেছি। তো কলকাটা খুবই সিম্পল আর একদমই সাধারণ একটা কলকা করেছি, কারণ কলকা খুব একটা করতে পারি না আমি। তো একটা পেন্সিলের সাহায্যে আমি কলকাটাকে ড্র করে নিচ্ছি, হোয়াইট কালার আর রেড কালার। কলকাটা দেখো তোমরা কীভাবে অ্যাড করেছি, তোমরাও এভাবে করে নিতে পারো। খুবই সহজভাবে কলকা অ্যাড করা হয়ে যাবে। যদি কেউ না পারো কলকা করতে তাহলে আমার মতন এই সহজ জোগাড়টা ট্রাই করতে পারো। অবশ্যই এটা ইউটিউবে কেউ বাকি নেই করতে, সবাই করেছে, তো তোমরাও ট্রাই করতে পারো। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বেল বাটনটাকে অবশ্যই প্রেস করবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আশা করছি তোমরা সবাই খুব ভালো থাকবে। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো। সবাই খুব ভালো থেকো, এনজয় করো, আর হোলিটা তোমাদের খুব ভালো কাটুক। আর লুকটা তোমরা অবশ্যই ট্রাই করবে নিশ্চয়ই, যদি কেউ ট্রাই করো তাহলে কিন্তু আমরা।